Ashit Sound Dosha, DJ Bapi, Dosha 1 number pole.
Hello, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। একটি মেয়ে ছিল, 11 বছর বয়স, নাম হাবিবা, পরনে হলুদ ড্রেস পরে আছে। যদি কারোর চোখে পড়ে বা কেউ পেয়ে থাকেন, গ্রিন রুমে দিয়ে যাবেন। অশেষ ধন্যবাদ।
দূরে আকাশ আমিয়ানা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। দূরে আকাশ আমিয়ানা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। বলো না কোথায় আছো দাও দেখা দাও, বলো না কোথায় আছো দাও দেখা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও। সংসার সংসার আর সংসার, সংসারের পাল্লায় পড়ে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। আমার বাবা এমন একটা ছেলের হাতে তুলে দিয়েছে, আমার দিকে তার নজর নেই, শুধু টাকার পিছনে ছুটে চলেছে। আমি কতদিন থেকে বলছি ওকে তুমি একটু বাড়িতে থাকো, আমার তো একটু ঘুরতে ইচ্ছে করে, বেড়াতে ইচ্ছে করে, কিন্তু খেতে ইচ্ছে করে না, সেদিকে বাবুর নজর নেই, শুধু টাকার পিছনে ছুটে চলেছে। আজকে আমি ফোন করে জ্বালা বান মেরে দিয়েছি, বলেছি তুমি সময় সময় বাড়ি চলে এসো, যদি বাড়িতে এসে পৌঁছাও তো ভালো, না হলে আমার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমি আমার বাপের বাড়ি চলে যাব।
এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়। এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়। কি বলবো দাদা, আমি বড় বড় কন্ট্যাক্ট নিয়ে কাজ করি, ঠিক মতন বাড়ি আসতে পারি না, ঠিক মতন ওর সঙ্গে সময় দিতে পারি না। 4 দিন ছুটি করে বাড়িতে এসেছি, দেখো মুখ বালতি করে দাঁড়িয়ে আছে। এই দেখো কতদিন পরে বাড়িতে এসেছি, একটু আদর করবে, একটু কথা বলবে, তা না দেখো মুখ ভার করে দাঁড়িয়ে আছে। কি হয়েছে কি বলো তো?
যাও, তোমার আদর করবো না, আর কথা বলবো না, একদম তুমি আমার সাথে কথা বলবে না।
কেন কেন?
আমার দিকে তোমার লক্ষ্য নজর আছে? আমার মনে কি চায় না চায় কখনো লক্ষ্য দিয়েছো?
তা আমি লক্ষ্য রাখিনি, পাড়ার ছেলেরা লক্ষ্য রেখেছে।
এই দেখো, একদম উল্টো পাল্টা কথা বলবে না, মুখ সামলে কথা বলবে। এতদিন তো তুমি আমার সাথে সংসার করছো, আজকে উল্টো পাল্টা কথা বলছো?
না না ঠিক আছে,
আমি তো একটা মেয়ে মানুষ, একা বাড়িতে থাকি, আমার একটু ঘুরতে ইচ্ছে করে, বেড়াতে ইচ্ছে করে, তোমাকে একটু কাছে পেতে ইচ্ছে করে, না তোমার সেদিকে লক্ষ্য নেই, তুমি শুধু টাকার পেছনে ছুটে চলেছো।
এখন টাকা সব কিছু, ঘুরতে গেলে টাকা লাগবে, কিনতে গেলে টাকা লাগবে, খেতে গেলে টাকা লাগবে। তুমি ভালো করে জানো সাগরে যে ব্রিজটা হচ্ছে ওটা কন্ট্যাক্ট নিয়েছি, ওটা কমপ্লিট করতে পারলে কোটি কোটি টাকা। তোমার খাওয়া দাওয়া, এলাক পোশাক, গাড়ি বাড়ি, সোনা দানা সব হবে।
আমার গাড়ি বাড়ি সোনা দানা কিচ্ছু চাই না, তুমি শুধু আমাকে বেড়াতে নিয়ে চলো, তাতেই আমি খুশি।
কি চাই? কি বেড়াতে যাবে?
হ্যাঁ।
কোথায় যাবে?
শোনো না, অনেক দিন থেকে না আমার মায়ের জন্য ভীষণ মন কেমন করছি, ভাবছি মাকে একটু দেখতে যাব।
মা?
হ্যাঁ।
মানে সেই মা?
সেই মা মানে সে আমার নিজের মা না হলেও তো ধরম মা।
সেই তো আমি অনেকদিন কোথাও বেড়াতে বেড়াতে যেতে পারিনি, তা বলছো যখন তুমি রেডি হও, দুজনে একসঙ্গে বেরিয়ে পড়বো।
সত্যি আমাকে নিয়ে যাবে? ঠিক আছে, আমি রেডি হচ্ছি, তুমি তাড়াতাড়ি এসো।
হ্যাঁ নিয়ে যাবো। দাদা এখন বউদের কথা না শুনলে ঠিক জায়গা মতন গুঁতো দেবে, গুঁতো। এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় চলে যায়, জীবনটাই আমায় চলে যায়, জীবনটাই আমায় চলে যায়।
বউটা আমার বড় নাকি, ঘুমের ঘোরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। অবাক হয়ে যাচ্ছি, কি জিনিস নিয়ে ঘর সংসার করতেছি। বউটা আমার বড় নাকি, ঘুমের ঘরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। বউটা আমার বড় নাকি, ঘুমের ঘরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি। না না, আমি করব বলেছি, করবই করব। হ্যাঁ, আজকের করে দেখাবোই দেখাবো। এই তো এক সপ্তাহ আগে আমি পাড়ায় বার হয়েছি, কি বলবো, কয়েকটা চেটো চেংড়া ছেলে এক জায়গায় মদ গাঁজা খাচ্ছে, আর আমার দেখে বলছে ওই আটকুড়ো নিপুংসা আসছে। এই শালা তোর বাবার কি রে, তোর মার খাই না তোর বাবার খাই? না না, কি করি ফিরে এইছি, বলি না অমঙ্গল হবে, ঘরে ফিরে এইছি। দিন তিনেক আগে পাড়ায় বার হয়েছি, কি বলবো, আমার দেখে ছেলে মেয়েরা ঘরে পটপট করে ঢুকে যাচ্ছে, গিয়ে দরজা জানালা বন্ধ করে দিচ্ছে। কি হয়েছে আমার দেখতে এত খারাপ না কি নিজে বুঝতে পারিনি। না এক কাজ করব, মুন্ডু কেটে নেট করে ফেলে দেবো, দে হয় পেঁচার মুখ নয় বানরের মুখ লাগাবো। সংসার করব কি রে মাখন, এক শালা এক রকম। তাই এই তো আজকে সকালবেলা ঘুমতে উঠে আমি ব্রাশ করতেছি, আমার বৌমা, না না আমার বৌমা না, আমার ভাদর বৌমা আমার সামন থেকে চলে যাচ্ছে, মনে হচ্ছে যেন সাইক্লোন বয়ে যাচ্ছে।
আমি বলি ও বৌমা, ও বৌমা, ও বাবা আমার মুখে তখন তাকিয়ে ঝপ করে ঘোমটা টেনে দিয়েছে। কি বলবো, ভাগ্য খারাপ। না না, আজকের করবো বলেছি, করে দেখাবোই দেখাবো, দেখাবোই দেখাবো।
দিদি গো, তোমরা সংসার করছো না, আমি সংসার করছি। হ্যাঁ, এক মদ্যলাকা পাল্লায় পড়ে পুরো সংসারটা বিরক্ত হয়ে যাচ্ছে। না না, এখন করে কি হয়েছে, এ পাড়ায় ও পাড়ায় এ তার কাছে বলে বলে বেড়াচ্ছে, আমি করে দেখাবো। হ্যাঁ, তো তিন কাল একা থেকেছি, শ্মশানে কার আই গেছি, 20টা বছর সংসার করতেছি, কিছু দেখাতে পারলি নি, আর এতদিন পরে বলাই করে দেখাবো।
দেখো আমার সামনে এইরকম হুচুর হুচুর ফুচুর ফুচুর করবে না, হুচুর হুচুর ফুচুর ফুচুর করবে না বলে দিচ্ছি।
কি হলো?
তুমি কি ভেবেছি কি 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 কি?
ও মা, এই দেখো, এ তোমার কি পোশাক আশাক?
হ্যাঁ হ্যাঁ, অনসাজে সেজেছি।
ও, তুমি রণাঙ্গিনী হয়েছো? এই তোমার হাই গোলায় মালা আর এই কপালে ফোঁটা। ও, বুঝতে পেরেছি, তুমি বে পাগলা হয়েছো, তুমি বে করবে।
হ্যাঁ কি? হ্যাঁ, আজ করবো বলছি, করে দেখাবোই দেখাবো।
এই দেখো, 20টা বছর সংসার করছো, কিছু করে দেখাতে পারলে না, আর এতদিন পরে এই তুমি বে পাগলা হয়েছো।
কি? কেন আমি কি দেখাতে পারলাম, কি দিইনি?
কি করেছো?
এই যে 20টা বছর ঘর সংসার করতে তোমার কি দিইনি? এই যে সামনে 5 বিঘে যে বন্ধটা, যে জমিটা কিনলুম, কার নামে কিনেছি?
কি দিয়েছো বলো? কেন আমার নামে?
1.5 মাস আগে 7 লক্ষ টাকা ব্যাংকে রেখেছি, কার নামে রেখেছি?
আমার নামে?
এই যে সোনার জিনিসপত্র পরেছো ঘুরছো, কে করে দিয়েছে?
কেন তুমি?
দামি দামি শাড়ি কে করে দিয়েছে?
তুমি
তাহলে কি দিইনি আমি?
বাবারে আমার উদ্ধার করে দিয়ে।
তা কি?
আই দেখো, 20টা বছর সংসার করছো, 20টা বছর সংসার করছো, এখনো পর্যন্ত একটা বাচ্চা দিতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় তো বেতা। কম কুস্তি করেছি, কম হুস্তি হুস্তি করেছি, কত ডাক্তার দেখিয়েছি, কত ঠাকুর দেবতার কাছে মানত করেছি, কত গুণিনের বাড়ি গিয়েছি, কত গাছগাছটা খেয়েছি, সানেনি।
কি খুশি করেছো? বাবারে,
শেষে কি করলুম, নোড়া ধুয়ে চুষে জল খেয়েছি, তাতেও বাঘ মানেনি।
তোমার দ্বারা কিচ্ছু হবে না।
এই শোনো, সব তোমার দোষ।
দেখো, উঠতে বসতে আমাকে দোষ দিও না।
কি টাকা দেবো?
আমার যখন বিয়ে দেয়, আমার যেটা বাবা দাদা কাকা সব আমার মাথা থেকে পা পর্যন্ত চেক আপ করে তবে তোমার সংসারে পাঠিয়েছে।
Same condition, same condition.
মানে
আমার ঠাকুরমা, পিসিমা, দিদি, ঠাকুমা, এরা সবাই মেয়েরা জোর বেঁধে ফেলে নিয়ে গেছিল, আমাকে নিয়ে চেক আপ করে এনেছে।
কেন?
বলে না, কোচের কোনো দোষ নেই,
তার দোষটা কার?
ভগবানের। না, ভগবানের নয়, সব দোষ আমাদের কপালের।
এই দেখো, সব যখন আমাদের কপালের দোষ, তাই এই বয়সে আর এই ঝড়েহাটি করে নিজেদের মধ্যে কেন সম্পর্কে টানাপোড়েন করতে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বড় ধরনের নাকি সম্পর্কে টানাপোড়েন করতে যাচ্ছি।
হ্যাঁ, আমি শুধু নেকামি করি।
তা কি হয়েছে? কি কি
আই দেখো, তুমি না শুধু গায়ে পেতে গায়ে ঝগড়া করো।
কি হয়েছে বলো?
একটা আপত্তি করবো?
আপত্তি?
হ্যাঁ।
আবার সেই আপত্তি?
কেন
এই তো 8-9 বছর আগে একটা আপত্তি করলে আমার আছলা বাঁশ দিলে। কি হয়েছে নাই দেখো, আমাদের ছেলে মেয়ে নেই, একটা ধরম মেয়ে করি। আমি বলি করো, হয় হোক।
করেছি,
তা কি বলবো, জৌলস করে বেথা দিয়েছি, বড় বাড়িতে বেঁধেছি, সোনা দানা সব দিয়েছি।
দিয়েছি। হ্যাঁ,
ও বাবা, নতুন নতুন নতলা, পুরনো বেলা ছতলা। ওই জন্য মানুষ কথায় বলে, মানুষের কুটুম্ব এলে গেলে আর গরুর কুটুম্ব পালে গেলে, আসার নাম নেই।
তা সে দোষটা কি আমার?
টাকার কি?
আই দেখো, 20টা বছর সংসারে নিয়ে এসেছো, একটা বাচ্চা দিতে পারোনি, আর আমার মা বলারও কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা সেই জন্য বলেছে একটা ধরো মেয়ে করে আসো, আসা যাওয়া করবে, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, তোমার বাবা বলবে, আমার মা বলবে, তাতে ভালো লাগবে। তা তারা যদি আসা যাওয়া করে, তা সে দোষটা কি আমার?
ওই জন্য কথায় বলে রে, পর কোনোদিন আপন হয় না।
ঠিক বলেছো গো, পর কোনো দিন আপন হয় না।
হ্যাঁ, বোঝো বোঝো সেটা।
এই দেখো, পর যেখানে আপন হয় না, তা তুমি তো আমার আপন, তুমি তো আমার সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তুমি আমার আপত্তি শুনবে না আর কে শুনবে?
নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আবার লাস্ট।
ওই জন্য বলতেছি এই লাস্ট আপত্তি। হ্যাঁ, একদম ছোট্ট করে।
তারপর বলো, ঝপ করে বলো, বলো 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 বলো,
হ্যাঁ, তাহলে বলি, বলবো
বলতে বলতে ঝপ করে বলো, মুখে ধামা করে দেবো।
বলবো বলিয়া
হ্যাঁ বলো বলো। বাবা, বলতে বলতে যাবি
বলবো
কি করি রে, চাবি বাদ দেবো।
বলি ফেলিয়া।
হ্যাঁ বলো বলো।
আই দেখো, তুমি আমার মা বলো না,
কি? এই পোচা, অরূপ সারূপ
ঠাকুরদা কুড়ুল নেবো না, টাইনে যাবো।
এই কুরুল নিয়ে ফেলে দেবো, আজকের ব্যবস্থা করে দেবো। কেন রে, আমি তোর মা বলে ডাকবো? আমি কি অপরাধ করলাম? আমি কি অপরাধ করেছি?
তা তুমি অপরাধ করতে যাবে কেন?
তা কি?
আই দেখো, 20টা বছর সংসারে নিয়ে এসেছো, একটা বাচ্চা দিতে পারোনি, আর আমার মা ডাকারও কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ
তা ওই জন্য ভাবলাম, আমার যখন মা ডাকার কেউ নেই, তা তুমি আমার মা বলে ডাকো।
হ্যাঁ, কি আবদারের গপ্প, ভাতার নাকি মাগের মা বলে ডাকবে। আর এই কথা যদি পাড়া পড়শি লোকজন শোনে বা দেখে, মানিজ্য থাকবে
ওই যে তোমার মাথা মোটা বলে, তা তুমি পাড়ায় ঢোল পাঠাতে যাবে কেন?
কি? তা কোথায়?
তুমি তো এই চার দেওয়ালের মধ্যেখানে বলবে।
ঘরের ভেতরে?
হ্যাঁ হ্যাঁ,
ঘরের ভেতরে মা বলে ডাকবো? ঘরের ভেতরে ভাতার মাগের মা বলবে। তা হয় হোক, মা বলে ডাকবো।
ডাকো ডাকো ডাকো।
থামো, দাঁড়াও, এত উতলা হবে হবে। এই শোনো, আমি মা বলে ডাকতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
হ্যাঁ, আবার শর্ত?
হ্যাঁ, আমাকে বাবা বলে ডাকতে হবে।
হয় হোক, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। আমি রাজি।
রাজি তো?
হ্যাঁ,
তাহলে আগে আমাকে বাবা বলে ডাকতে হবে।
আমার আগে রাখতে হবে।
হ্যাঁ, পুরুষরা সবসময় আগে আগে আমাকে বাবা বলে ডাকতে হবে।
ঠিক আছে, আমি রেডি।
দেখবে
হ্যাঁ, তুমি রেডি হও।
কি বলবো, অবস্থা খুব খারাপ, দেশের অবস্থা খুব খারাপ। এ বাবারে বাবারে কি হচ্ছে দেখো, এই ঘাটাল মেদিনীপুরে এত বন্যা হচ্ছে, সব লোকজন ভেসে চলেছে, মানুষ ত্রাণ শিবিরে উঠছে, সরকারও রীতিমতো খরচা করছে, আর এদিকে ডিবিসি জল ছেড়ে বাস্তু বাড়ি ঘর দূর সব ভেসে চলেছে। কি হবে তাকে জানে, কি হবে তাকে জানে, কি হবে তাকে জানে, কি হবে তাকে জানে।
ও বাবা, বাবা, ও বাবা,
এই কি হয়েছে, কি হয়েছে বলতো?
না না, তুমি বাড়িতে বসে বসে এই সারা রাজ্যের খবর বয়ে বেড়াবে?
আরে সবার খবর রাখতে হবে।
হ্যাঁ, আর ভিতরে ভিতরে এই মেয়েটা যে বড় হচ্ছে এদিকে লক্ষ্য রাখতে হবে না?
এই রে ঠিকই তো, আমার মেয়ে এত বড় হয়েছে। বলো খুকি, তোমার কি হয়েছে, কি দরকার?
ও বাবা, বাবা,
হ্যাঁ কি হয়েছে কি? আরে বলবি তো। এর বাবা বাবার কাছে হুঁ হুঁ করছে, কি চাইবি বলবি তো।
ও বাবা,
আর আবার ও বাবা ও বাবা, কি আবার হুঁ হুঁ কেন, কি হয়েছে বলবি তো?
ও বাবা,
হ্যাঁ বল। এ কি করি রে, এ তো ফের মার খাবে।
ও বাবা, আমি স্কুলে যাব না।
হ্যাঁ বল। হ্যাঁ স্কুল যাবে না, তুমি কি করে বে করবে?
হ্যাঁ,
হ্যাঁ দেখেছো এখনকার ছেলে মেয়েদের এইরকম কিরকম উল্টো আনাড়ি ইয়ে। হ্যাঁ হবে না কি হবে, ঠিক আছে দেবো দেবো। আমার মেয়ে বড় হয়েছে, ভালো ছেলে দেখে দিনক্ষণ দেখে জৌলস করে আমার মেয়ের বিয়ে দেবো।
তুমি আমাকে বিয়ে দেবে?
হ্যাঁ দেবো।
আর সোনা বাবা, আর মান্তু বাবা, আর সোনা বাবা, চুপ করো।
খুকি ও খুকি ও খুকি।
অনেকক্ষণ তো বাবা বাবা বলেছি, এবার মা বলে ডাকো।
হ্যাঁ হ্যাঁ ডাকবো ডাকবো।
হ্যাঁ ডাকো।
কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি, ভাতার হয়ে মাগের মা বলতে হবে। হাই হোক কেউ যখনই হ্যাঁ ডাকবো, মামা বলে ডাকবো। এই এই এই
কি হলো কি?
খোল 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 খোল, এটা খোল খোল, খুলতে হবে।
আরে পাঞ্জাবি খুলতে হবে কেন?
ননু হতে গেলে ননুর মতো ননু হতে হবে।
ও ননু হতে গেলে পাঞ্জাবি খুলতে হবে।
হ্যাঁ খোল খোল খোল, এই তো সোজা করি।
ঠিক আছে, হাতটা সোজা করো, একদম সোজা করো। বাবা দি, হাত পা বাঁকে না, সেই রকম টাইট জামা পরে, কারণ ঢিলে ঢালা পড়া যায় না পুরো বয়সে। ও মা, এটা তুই ভিতরে কি পড়েছো?
কি কি গিরগিরি রং বদলাচ্ছি।
গিরগিটে রং বদলাচ্ছ।
হ্যাঁ এখন দিক বৃষ্টি হচ্ছে, ঋতু পরিবর্তন হচ্ছে, আমিও পরিবর্তন হয়েছি।
আচ্ছা আচ্ছা, সত্যি তুমি এত রসিক করো না,
আর
এত রসিকতা করো। আচ্ছা করো তো।
না মা বলে ডাকি, মা বলে এটা খুলে ফেলি। হ্যাঁ খুলে দেবো, সব খুলে দেবো, মা বলে ডাকবো যখন সব খুলে।
আরে ধুতে, আরে ধুত, আরে ধুত ধুতে। ও মা গো মা, এই দেখো তোমার তো পুরো 6 বছরের বাচ্চা লাগছে।
কি অত উঁচুই তুলে দিচ্ছি কেন, একটু নিচু করে নামানো যায় না?
আরো নিচে নামাতে হবে।
মনে কর না আমি তোর 2.5 বছর কি 3 বছরের এঁড়ুতে ননু।
ও বাবা, আয় দেখো আমরা ধরতে সইছে না, তুমি মা বলে ডাকো।
হ্যাঁ হ্যাঁ মা বলে ডাকবো। এই শোন, ননু যখন মা বলে ডাকবে, তা আমি যখন ননু হয়েছি, ননুর আবদার মেটাতে পারবি তো?
তা মা যখন হয়েছে ননুর আবদার মেটাবো।
আমি যা বায়না ধরবো বায়না ঠেকাতে পারবি?
হ্যাঁ ঠেকাবো।
যদি না বায়না ঠেকাতে পারিস, ননুর বায়না যদি না ঠেকাতে পারিস, বুকে পিঠে কিলোবো।
তা মা হয়েছে ননুর বায়না ঠেকাতে পারবো না?
ঠেকাবি?
হ্যাঁ তুমি মা বলে ডাকো।
আমার মা রে,
আ বাছুর, আ ননু, আ সাত হাজার ধনে এক মানে
ও মা রে, ও মা রে, আমি যাবো নি, না খিদে পেয়েছে, আমি যাবো না, আমি কি খাবো কি?
আ বাছুর, তা বিস্কুট খা,
বিস্কুট খেলে অ্যাসিড হবে,
তা হরলিক্স খা,
হরলিক্স খেলে হাগা পাবে।
তা গোটা কত নাচে নাচে খা।
না নজেন খাবো নি, নজেন চুষে চুষে নাল পড়ে প্যান্টুল ভর্তি হয়ে যাবে।
তা তুই বিস্কুট খাবি নি, হরলিক্স খাবি নি, নজন খাবি নি, তা কি খাবি কি?
আমি ইয়ে খাবো, ইয়ে খাবো, ইয়ে খাবো, এ তোর কাছে আছে।
কি বল? আর কাছে কি আছে?
হ্যাঁ তুই নুকিয়ে কিছু।
এই আয় কি নাকি রাখিস
হ্যাঁ দেবে না, দেবে না।
বল।
আমার মা রে, আমার মা, আমি দুধ খাবো, আমি দুধ না খেলে হাত হয়ে মরে যাবো, মরে যাবো।
আ বাছুর, আ ননু, না
আমি দুধ খাবো, দুধ খাবো। আম্মা,
বাছুর, আ বাছুর, আ বাছুর, আ বাছুর, আ
আম্মা, আমার মা রে, আমি তোর কোলে এইছি, ভালো করে আমার দোল খাওয়া।
দোল খাওয়াতে হবে,
আর দোল খাইয়ে দোল খাইয়ে বল, আয় আয় চাঁদ মামা ননুর কপালে টিপ দে যা।
এরকম আর বলতে হবে?
হ্যাঁ বলবি। মা রে, আমি যখন দুধ খাবো, আমি মেনা খাবো তখন, তখন আমার আঁচলে চাপা দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন কেন?
কালকের ওন ডাকতে গেছি, ওন তখন ওর মা দুধ খাচ্ছে আর ওর আঁচল চাপা দিয়েছে।
হ্যাঁ কেন?
ওন বলে, এ মা, এ মা, তুই আঁচল চাপা দিয়েছি কেন? বলে হ্যাঁ চাপা দিতে হয়, না হলে যদি কেউ দৃষ্টি দেয়।
হ্যাঁ চুপ কর।
হ্যাঁ
তুই স্কুলে যাস না, ওইগুলো দেখতে যাস।
তুই চুপ কর, আমি তো ওনে ডাকতে গিয়ে এইসব দেখতেছি।
হ্যাঁ চুপ কর। আর কাঁদে কাঁদেনি, কাঁদেনি বাবা, কাঁদেনি। দোল দোল ননু দোল,
দুধ খাবো সেটা তুল, ফুল তুলবি তো।
কি তুলবো? কেন?
হ্যাঁ কেন ষষ্ঠী পূজা করবি, বামন ডাকবি, নাপিত ডাকবি, আর ফুল তুলতে হবে না?
ও ষষ্ঠী পুজো করতে হবে, সব জানে।
হ্যাঁ
আবার কাঁদে, কাঁদিস নি। দোল দোল ননু দোল, দোল দোল ননু দোল,
দুধ খাবো ফুল তোল, দুধ খাবো ফুল তোল,
আরে মাছ চালিয়ে খাবে ঢেমন ছেলে দেখ না,
নেনা বুকে তুলে চাপাতে আঁচলে, নেনা বুকে তুলে চাপাতে আঁচলে, নইলে মরে যাব শূন্য হবে তোর কোল, তোর কোল।
না না। দোল দোল ননু দোল,
দুধ খাবো ফুল তোল,
দোল দোল ননু দোল।
দুধ খাবো ফুল তোল।
মা ও মা,
বাবা, ও বাবা, দুজনেই মেন গেটটা আলগা করে রেখে দি, দুজনেই বাড়ির বাইরে বেরিয়ে গেছে। দেখি মা বাড়ির ভিতরে আছে কিনা। মা
আরে বাড়ির ভিতরে হট্টগন্ডগোল হচ্ছে দেখো।
দেখো ওখানে বসে আছে, মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, সাড়া করছে না। দেখি কাছে গিয়ে ডাকি।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কাদম তলায়।
মা, ও মা।
এই মা স্বর্ণালী, তুই আজকে হঠাৎ মাত্র?
হ্যাঁ, তা বাপের বাড়ি আসতে হলে দিন ক্ষণ মিনিট সেকেন্ড রেখে তবেই আসতে হবে নাকি?
না না, মধ্যেখানে আসা যাওয়া বন্ধ করে দিয়েছিলি, আজকে হঠাৎ মাত্র এলে তাই জিজ্ঞেস করছিলাম।
আজকে মন কেমন করে উঠল ওই জন্য দেখতে চলে এলাম।
তা দেখে দেখে আজকের মন কেমন করলো?
হ্যাঁ,
হাই দেখো, হাই চুপ কর, বড্ড হেঁকাতে তো, চুপ কর। আই দেখো, আবার সেই তুই হেঁকাতে, বড্ড হেঁকাতে। এই দেখো, আমাদের সে মেয়ে স্বর্ণালী এসেছে। হ্যাঁ চুপ কর, বড্ড হেঁকা।
ও মা, তা তুমি এখানে বসে আছো, মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, সাড়া করছো না, ঘাপটে পেটে বসে আছো। তা তুমি এখানে বসে আছো, কি আঁচল ঢাকিয়ে বসে আছো মা?
এ মা, চুপ কর, বড্ড হেঁকাতে তো।
হ্যাঁ বলো, বলবে তো? হ্যাঁ হ্যাঁ,
এটা তো তোর ভাই।
আমার ভাই হয়েছে, আমার ভাই হয়েছে।
এই কি হয়েছে? ওগো আমারও খুব আনন্দ হচ্ছে।
কি আনন্দে নাচে ছন্দে ভাইকে দেব ফোঁটা।
গেছে ঘুরতে, কেউ তো বেরোবে কি করে দেখাই মুখটা।
মা কেঁচো করতে কেউটে মানে তুমি কি বলছো আমি বুঝতে পারছি না।
ওরে মা স্বর্ণালী, সে কথা আমি তোকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ বলো,
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় পোতা পাটা।
হবে না জুয়ার বালিতে ভরাট এগায়ে পড়েছে ফাটা।
এই এ কথা কে বললো?
কে বললো আমি তো বুঝতে পারছি না।
দেখো দেখো,
এই কথা কে বললো মা?
এ মা, এটা তো তোর ভাই বলেছে।
হ্যাঁ, তা ভাই কথা বলতে পারে?
তোর ভাই তো জাতিস্বর,
জাতিস্বর মানে কি?
ও পূর্বজন্মের কথা মনে রাখতে পারে।
কি আনন্দে নাচে ছন্দে ভাইকে দেব ফোঁটা।
গেছে ঘুরতে, কেউ তো বেরোবে কি করে দেখাই মুখটা।
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় পোতা পাটা।
হবে না জুয়ার বালিতে ভরাট এগায়ে পড়েছে ফাটা।
দেনা মা ভাইকে মুখ দেখবো আংটি দে, দেনা মা ভাইকে মুখ দেখবো আংটি দে।
ফেসবুকে ছেড়ে দেব পড়ে যাবে সরগোল সরগোল।
দুল দুল ননু দুল, বড্ড হেঁকাতে তোরে
এই দেখো, আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে।
হ্যাঁ,
আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার একটা ছোট্ট ভাই হবে, তার কপালে ফোঁটা দেব। আজকে আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে।
তা আমার কি কম আনন্দটা হচ্ছে? শ্বশুর বাড়ি একা একা আসি আর একা একা যাই, নিয়ে একটা শালা নিয়ে একটা শালি, আর একটা শালা হচ্ছে আমার খুব আনন্দ হচ্ছে জানো। আমি আগে মুখটা দেখি।
না আমি আগে দেখি না।
না গো সোরা, আমি আগে মুখটা দেখবো।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখবে বলছো, যাও দেখো।
হ্যাঁ ঠিক আছে।
মুরব্বি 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 মুরব্বি।
সেই পিছনে ফেউ লেগেছি। মুরব্বি মুরব্বি শালা হচ্ছে বিশাল আনন্দ হচ্ছে মুরব্বি। শালার মুখটা দেখতে দে, তারপর যা বলিস বল।
জামাই। এই না,
কেন?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হয়েছে?
কি হয়েছে কি? তা মিষ্টিটা ফেলে দিলে কেন?
তোমার ভাই হয়েছে।
তা ভাই হয়েছে, আমি তো জানি ভাই হয়েছে।
যাও দেখে আস, একটা কট বানর হয়ে যাও।
হ্যাঁ দেখবো তো। ও মা, দেখি আঁচল সরাও, ভাইয়ের মুখ দেখবো।
এ মা আজকে দেখতে নেই,
আজকে ভালো দিন, আমি ভাইয়ের মুখ দেখবো।
আজকে দিন খারাপ।
তুমি আঁচল সরাও, তুমি সরাও সরাও।
না রে মা, অন্যদিন দেখ না। তুমি
No, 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 no.
এই দিদি, দিদি রে,
ও ভগবান, আমি মেয়ে নাকি দিদি?
দাদা বাবু, দাদা বাবু,
এই সবগুলো ঘরে যাবো।
আমি কোলে উঠবো।
কি ভাষা ভিত্তি দেখো, আমি নাকি দাদা বাবু।
তোমার মাথা ডিফেক্ট এসে গেছে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কতই মধুর ভরে যায় এই বুকটা।
তা মাটাকে বুক ভরে যাচ্ছে, তাই এইভাবে বুক ভরাচ্ছ?
দেখ মা স্বর্ণালী, তুই আর নাক নাড়িস নি।
হ্যাঁ বলো। কেন?
আমার মা বলার কেউ নেই বলে তোকে আমি ধরো মেয়ে করলাম। নতুন নতুন আসা যাওয়া করলি আর ফোন হতে সম্পর্ক তুলে দিলি।
ভাগ্যে যদি না থাকে কি ঠকঠকালে হবে কি?
পূর্ব জন্মের কর্ম ফলে এ জন্মের রাজা ফকির।
রাজা ফকির মানে কি?
হ্যাঁ গো বাবু, মানুষ কথা বলে, ভাগ্যে ভাজা তপে রাজা, পুণ্যে পুত্র হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগের জন্মে দান ধ্যান করেছিলে, পুণ্য করেছিলে যে এ জন্মে তুমি পুত্র সন্তান পাবে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কতই মধুর ভরে যায় এই বুকটা।
ভাগ্যে যদি না থাকে কি ঠকঠকালে হবে কি?
পূর্ব জন্মের কর্ম ফলে এ জন্মে রাজা ফকির।
বিশ্বনাথ লিখছে গান,
সবই ঈশ্বরের দান,
বিশ্বনাথ লিখছে গান।
সবই ঈশ্বরের দান।
হরিনামের ভেলায় চড়ে বাজাবো খোল বাজাবো খোল, হরিনামের ভেলায় চড়ে বাজাবো খোল বাজাবো।
দোল দোল ননু দোল।
মা এখনো দোল দোল ননু দোল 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 ননু দোল, লাজ লজ্জার মাথা দুজনে খেয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দিদি, দিদি রে,
বাণিজ্য সব গেল।
মেয়ে আমার নাকি দিদি বাবা।
হ্যাঁ আমার যা হবার হয়েছে যেটা দেখেছিস একদম সারা শব্দ করে চেপে যা মা, চেপে যা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাদা বাবু, দাদা বাবু, না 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 বাবা জামাই, এই শোনো, যেটা দেখেছো যা দেখেছো আর কি, কাউকে কিছু বলো না, একদম চেপে যাও কেমন?
আমি দাদা বাবু। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে আছো কি?
তা কি করবোটা কি?
যাবে তো, এক গ্লাস শরবত করে আনবে তো।
ঠিক আছে আমি যাচ্ছি, তুই ব্যাপারটা জামাইকে একটু বুঝিয়ে বলো।
হ্যাঁ
হ্যাঁ শোনো, মনে করো এই যা দেখেছো অ্যাক্সিডেন্ট হয়েছে, চেপে যাও কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ, সব খুলে ফেলবো।
আর সব খুলে ফেলো।
বাবা,
না না, খুলতে বলছি এই জন্য, একটা গামছা পরো, গামছা পরে বড় জালটা নিয়ে পুকুরে ফেলো, বড় দেখে একটা কাতলা মাছ ধরো।
আচ্ছা,
আমার জামাই এসেছে, মেয়ে এসেছে, আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া হবে।
বাবু গো, ওটা তো তোমার মেয়ে আর আমি তো তোমার জামাই।
হ্যাঁ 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 হ্যাঁ
জামাই মানে ছেলের মতন, না হয় কিছুদিন কাজের চাপে আসতে পারেনি, তাই বলে ঘরে ঘরে এইসব কীর্তি করতে তোমাদের লজ্জা করে না?
হ্যাঁ। বলিনি বাবা, বলিনি। এর জন্য যত নাটের গুরুমশাই তো সাউরি।
হ্যাঁ, তুমি কিচ্ছু জানো না।
চেপে যা, চেপে যা, চেপে যা, চেপে যা। বাবা হ্যাঁ হ্যাঁ, তবে কাউকে বলো না, কেমন?
হ্যাঁ, না না না, হ্যাঁ, ওই আমি কারোর কাছে কিছু বলবো না।
মন থাকবে? হ্যাঁ না হ্যাঁ
ওই জাল ফেলতে গিয়ে পাড়ার ছেলেদের কাছে একটাই কথা বলবো, বলবো আমার শ্বশুর আমার শাশুড়ির মা বলেছে।
সে তুমি বলো। হ্যাঁ দোকান কাটা ছেড়ে রাখো টাকা।
কেন দোকান কাটাচ্ছে? যেখানে যা বলেছে ঠিক বলেছে তো?
ঠিক বলেছে।
না ঠিক বলেনি। তা তুমি এই বয়সে কি সাজ পোশাক করেছো?
চুপ কর তুমি। ওরে চেপে যা, চেপে যা।
হ্যাঁ, চেপে যা, চেপে যা।
হ্যাঁ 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 আচ্ছা
বাবা, এবারে যা হয়ে গেছে গেছে, এরপর আমি আসবো, তারপরে এসে যদি দুজনের এই দৃশ্য দেখেছি তো এই বাঁচতে আর কোনোদিন বাঁচতে।
হ্যাঁ।
এই মা
এ ভোজা, এ ভোজা, এ অরূপ কোথায় গেলি রে? এই কুরুল রে, এ
এ ঠাকুরদা, ট্রাক্টরের ফাল নিয়ে যাবো না দাবালি নিয়ে যাবো?
ট্রাক্টরে ভালো নাই, ফেলে দেবো। না না গেল তো মেয়ে জামাইয়ের সামনে মা নিজের সব ধুলোর সঙ্গে মিশে গেল। এবার কি করে মুখ দেখাবো? মেয়ে জামাইয়ের সামনে কি করে মুখ দেখাবো?
হ্যাঁ, এখন তো সব দোষ আমাকেই দেবে তাই না?
দেখা,
এই তোমরা পুরুষ যাত্রায় এমন সকল সময় নারীদের দোষ দেখা পাও, কোনদিন নিজেদের দোষটা স্বীকার করো না। ওগো তুমি বলো না, এই সংসার তো 20টা বছর হয়ে গেছে নিয়ে এসেছো, এখনো পর্যন্ত একটা বাচ্চা দিতে পারোনি, আর আমার মা বলারও কেউ নেই। আমি এই গ্রামে যখন বেরোই, 5টা বাচ্চা যখন মা মা করে তার মাদের বুকের উপর ঝাঁপিয়ে ওঠে, তখন এই অন্তরটা মা ডাক শোনার জন্য বড় যে কেঁদে ওঠে গো।
তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম। তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম।
ময়দা যদি হতে এখন জল খাবার লুচি বেলতাম, জল খাবার লুচি বেলতাম।
হতে যদি পদ্মের মধু আমি ভ্রমর হতাম গো বধূ। তুমি হতে যদি পদ্মের মধু আমি ভ্রমর হতাম গো বধূ। গুন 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 গা।
না না তুমি গাও, তুমি গাও।
না তুমি গাও, না তুমি গাও।
দুজনার মন যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়,
দুজনার মন যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়,
লগ্ন ফুরালে বলো কারে
কাছে তুমি ডাকবে, লগন
পুরালে বলো কারিয়ার কাছে
তুমি ডাকবে, মনের সুরভিটুকু মনে লুকাই তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকাই তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকাই তুমি রাখবে।